গড বন্ধুরা দেখো কি দামি গাড়ি। এ ভাই তুমি
আরে ভাই, তোমার মাথা খারাপ হয়েছে নাকি? রাস্তা আটকিয়েছো কেন?
এ ভাই তুমি কি গাড়ি এনেছো এই রাস্তায়? ইনশাআল্লাহ, এ কোন ব্র্যান্ডের গাড়ি বন্ধুরা কমেন্টস করে জানাও। ও ভাই সাব, এ কি গাড়ি ঢুকে পড়েছে বাং ঢাকার।
আস্তে
ও রে কিক দিয়ে দিলাম ভাই সাব, তুমি এই জায়গাটা থেমেছো আমি বুঝতে পারিনি।
ভাই তোমাকে দেখে নেব।
আরে ভাই আমাকে দেখার আগে আমি অদৃশ্য হয়ে যাবো আমি।
আমাদের গাড়ি কিন্তু এখন টোল দেওয়ার জন্য একেবারে কিন্তু রেডি বন্ধুরা, দেখতে পাচ্ছ ভাই সাব জটিল লাগতেছে। হানিফের কিং, হানিফের ভলভো, আস্তে হালকা।
হ্যাঁ চলো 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 চলো, দ্রুত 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 যাত্রী ভাইরা দ্রুত আসো দ্রুত আসো দ্রুত আসো।
এ শয়তান ব্রো, লাগেজ টাগেজ উঠাস না কেন?
হ্যাঁ ওস্তাদ, আজকে কারোর লাগেজ নাই ওস্তাদ।
বাহ বাহ, ভালোই তো হলো।
হ্যাঁ এজন্য তো ব্যাগডালা আপনি আগে থেকে খুলে রেখেছেন।
আরে আমি খুলে রাখছি এই কারণে যে যদি লাগেজ টাগেজ
না না এসব বন্ধ করেন ওস্তাদ, সমস্যা নাই।
বন্ধ করে দিব।
হ্যাঁ বন্ধ করে দেন, সুইচ অফ করে দেন, আজকে কারোর লাগেজ নাই। এ ভাই দ্রুত দ্রুত, পটিয়া পটিয়া, চিটাগাং থেকে পটিয়া, হানিফের ভলভো, চিটাগাং থেকে পটিয়া, নতুন ভলভো নতুন ভলভো, কে কে যাবে চলে আসো দ্রুত দ্রুত দ্রুত।
আরে ভাই লোকাল গাড়ির মতো টান ডাকছিস কেন? টিকিট কাটা নাই?
হ্যাঁ টিকিট কাটা অল্প কয়জন, বাকি সিট কি ফাঁকা নিয়ে যাবো নাকি?
আরে ভাই ফাঁকায় নিয়ে যাই ভালো।
কেন ওস্তাদ ফাঁকা যাবো কেন ওস্তাদ?
আরে ফাঁকা যাই।
না না ফাঁকা যাওয়া যাবে না, লোকাল কিছু হলেই। হ্যাঁ পটিয়া পটিয়া স্যার, পটিয়া যাবেন নাকি?
যেতাম, আসলে কত টাকা নিবা?
হ্যাঁ পটিয়া যেতে পাঁচশো টাকা দিতে হবে।
সরি সরি সরি, আমি আসলে একশো টাকা দিতে চেয়েছিলাম।
তাহলে আপনি স্যার হেঁটেই চলে যান স্যার, হেঁটে গেলেই আপনার জন্য বেস্ট হবে, একশো টাকাটা বেঁচে যাবে। হ্যাঁ পটিয়া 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 পটিয়া, হ্যাঁ পটিয়া, চিটাগাং টু পটিয়া ডাইরেক্ট বাস।
এ ভাই পটিয়া কত নিবা?
স্যার পাঁচশো টাকা।
আড়াইশো টাকায় যাওয়া যায়?
না স্যার পাঁচশো টাকা, হানিফের বলবো, নর্মাল কোনো গাড়ি না।
না না, তাহলে হবে না।
তাহলে স্যার আপনি হেঁটেই যান। পটিয়া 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 পটিয়া।
আরে শয়তান ব্রো, যে কয়জন যাত্রী পাঁচশো টাকা টিকিট কেটে উঠছে সে কয়জনকেই নিয়ে যাব।
ঠিক আছে বলেছেন ওস্তাদ, এখান থেকে আসলে ভিক্ষা না চাওয়াই ভালো। এরা এমন একটা ভাব ধরেছে আমরা যেন ভিক্ষা চাচ্ছি।
ওট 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 বয়।
এই যে ওস্তাদ বসে পড়েছি।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবারও ইউরো ট্রাক সিমুলেটর টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এটা সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে। তো বন্ধুরা আজকে আমাদের গাড়ি হচ্ছে কিং হানিফ। আজকে আমাদের গাড়ি হচ্ছে কিং হানিফ, হানিফের ভলভো, নতুন যে ভলভোটা সেটাই বন্ধুরা দেখতে পাচ্ছ। আর আজকে আমরা চিটাগাং শহরে আছি, দেখতে পাচ্ছ চিটাগাং শহরে যে বাস টার্মিনালটা যেখানে সেখানেই আছি, মানে শহরের ভিতরেই অনেক অনেক গাড়ি আছে, সামনে গ্রিন লাইন, তারপরে হানিফ, এছাড়াও অনেক সুন্দর সুন্দর শ্যামলী ছাড়াও অনেক গাড়ি আছে। আজকে আমরা চিটাগাং শহর থেকে পটিয়া যাব, কার রিকোয়েস্টে যাবো সেটা আমরা এখনই একটু পরে আমরা স্ক্রিনে দেখাই দিব।
ওস্তাদ তাহলে কি বাড়াই যাবো?
অবশ্যই বাড়া যাবে, স্ক্রিনটা ঠিক করে নে।
তো বন্ধুরা অবশেষে কিন্তু আমরা বের হয়ে যাচ্ছি কিন্তু।
আস্তে ব্রেক, হালকার পথে যা,
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের গাড়ি কিন্তু আস্তে ধীরে ধীরে কিন্তু ওই পাশ দিয়ে যাচ্ছে, হালকা হালকা করে কিন্তু আগাচ্ছে। ইমার্জেন্সি এক্সিটকে দেখা যাচ্ছে।
আস্তে যা, আস্তে যা। বন্ধুরা আমরা কিন্তু বের হয়ে যাচ্ছি, আমাদের গাড়ি কিন্তু ছেড়ে দিচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছ। আর আজকে আমরা ঢাকা থেকে পটিয়া যাচ্ছি ফার্স্ট টাইম। আগে কখনো আমরা পটিয়া যাইনি, কিন্তু পটিয়ার উপর দিয়ে যখন আমরা চিটাগাং থেকে কক্সবাজার গিয়েছি তখন কিন্তু পটিয়ার নামটা বারবারই কিন্তু আমরা দেখছি। কিন্তু আজকে ডাইরেক্ট পটিয়া যে শহরটা সেই শহরে আমরা যাব। আর যে ভাই রিকোয়েস্টে যাব তার নামটা এখনই আমরা স্ক্রিনে দেখাই দিব। তো বন্ধু আজকে আমরা মেঘলা বিশ্বাস ওনার রিকোয়েস্টে আজকে চিটাগাং থেকে পটিয়া যাব। হানিফের ভলভের কথা বলছে, আমরা হানিফের ভলভোকে নিয়ে যাব। মেঘনা বিশ্বাস আপনি ভালো থাকবেন, আপনি কোথায় থাকেন সেটা অবশ্যই কমেন্টস করে বলবেন। আজকে আপনার রিকোয়েস্টে যাচ্ছি, ভালো থাকবেন, পুরো ভিডিওটা উপভোগ করবেন।
এটা কিন্তু শুরু করে দিয়েছি হানিফের ভলভো নিয়ে। আমি ওয়ান হলে শয়তান বড়, যখন আমি সিটে বসে আগুন ধরে যায়, কিন্তু আমি সব সময় আগুন ধরাই না, যে সময় আমার আগুন ধরানো দরকার হয় সে সময় আগুন ধরাই। এই যে এখন আমরা আস্তে আস্তে বেরোয় যাচ্ছি, প্রচুর প্রচুর লোক দেখতে পাচ্ছ বন্ধুরা, এত লোক এখানে যা বলার মতো না। এখান থেকে জোরে চালানো যাবে না, জোরে চালাতে গেলে কোনো না কোনো বিপদ হয়ে যাবে।
এ ম্যাপ অন কর,
এই তো ওস্তাদ মেহমান করেছি।
বাই যা, হালকার পথে বাই চলে যা, বাই চলে যা,
ওকে ওস্তাদ হালকার মধ্যে বাই চলে যাচ্ছে।
আস্তে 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 আস্তে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বাড়া যা,
তো বন্ধুরা অবশেষে কিন্তু আমরা মেইন রাস্তায় উঠে পড়লাম। আমাদের গাড়ি হানিফের ভলভো, বিশাল একটা গাড়ি, যাত্রা কিন্তু শুরু হয়ে গেল। বাই বাই চিটাগাং শহর, কিন্তু অনেকটা ঘুরে আবার যেতে হবে।
আস্তে আস্তে, ক্লিয়ার আছে, বরাবর রাখ, বরাবর রাখ, এ যা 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 যা,
এই তো কোট কোট কোট,
হ্যাঁ যা যা যা, সুন্দর চালাচ্ছিস,
সুন্দরই তো চালাবো, আমি কি কখনো অসুন্দর চালিয়েছি?
আস্তে। তো বন্ধুরা আজকে আমরা হানিফের ভলভোকে নিয়ে যাচ্ছি B nine R, B nine আরকে নিয়ে কিন্তু আজকে আমরা যাত্রা করতে আস্তে ব্রেকে পা হালকা স্লো, হালকা রাখিস, ক্লিয়ার আছে, বরাবর যাবে, বরাবর যাবে, ক্লিয়ার। আবারও আমরা বাইরে চলে যাবো বন্ধুরা দেখতে পাচ্ছ, হালকার পথে যা, হালকার পথে যা, আস্তে স্লো।
ওস্তাদ একটা জিনিস লক্ষ্য করেছেন, এখানকার লোকগুলো এত লম্বা কেন? বাসের থেকেও লম্বা, দেখেছেন ওস্তাদ?
ভাই সাব এরা মনে হয় সবাই একই ভাই বোন, দেখছিস
তাই তো দেখছি বাবা, বাসের ছাদ এরা দেখতে পাচ্ছে, এরা যদি আমাদের বাসে ওঠে তাহলে ছাদ ভেঙে বের হয়ে যাবে ওস্তাদ।
ভাই, দেখার দরকার নেই, চল
আবারও আমরা চিটাগাং শহরে যাবো, কারণ আমরা যে জায়গায় আমাদের বাসটা রাখা হয়েছিল সেই জায়গা থেকে বাসটা বের করতে ঝামেলা বলেই আমাদেরকে অনেকটা ঘুরলে দিয়ে কিন্তু আমাদের যাওয়ার লাগতেছে। কিন্তু আর ওই পাশ দিয়ে যাওয়ার যদি পথ থাকতো, পথ ছিল কিন্তু ওই পাশ দিয়ে যাওয়া যাবে না, ওটা ওয়ান ওয়ে ছিল, যে কারণে আমাদেরকে অনেক ঘুরে যাওয়ার লাগতেছে। আজকে আমরা পটিয়া যাব, পটিয়া এখান থেকে একশো এক কিলোমিটার বন্ধুরা। আজকে আমরা মেঘলা বিশ্বাস ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি। যারা যারা আমাদের channel Game B two point zero boss gamer channel game B D official blog এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি পেয়ে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিবা কিন্তু।
আস্তে, বাড়ে যা, বাড়ে যা, বাড়ে যা, হালকা স্লো টানাবে, ক্লিয়ার, বরাবর যা, টান দে,
এই তো ওস্তাদ টান দিলাম।
একদম সোজা ফ্লাইওভার ইউজ করে চলে যেতে হবে,
ওকে ওস্তাদ, ফ্লাইওভারই তো ইউজ করবো।
আস্তে আস্তে যা। বন্ধুরা আমরা কিন্তু ফ্লাইওভার ইউজ করতেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ ফ্লাইওভারের উপরে আছি। চমৎকার সুন্দরভাবে আস্তে আস্তে কিন্তু আমরা যাচ্ছি বন্ধুরা, বেশি তাড়াহুড়ো করছি না, কারণ আজকে আমাদের গাড়ি কিন্তু ওয়ান আলি শয়তান প্রো চালাচ্ছে। তোমরা ভেবো না যে ওয়ান আলি শয়তান প্রো সবসময় চালালে যে জোরে চালাবে এমন কোনো কথা নাই, কিন্তু আস্তে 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 স্লো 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 কাটা যাবে কাটা যাবে, হালকা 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 হালকা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকা বাড়ে যা, টান দে টান দে টান দে টান দে, হালকার পথে যা, ক্লিয়ার আছে,
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যে চিটাগাং শহরের উপরে যে বিশাল একটা ব্রিজ আছে, সেই ব্রিজটা উপর দিয়ে আমরা যাচ্ছি। এখন আমরা আস্তে আস্তে নেমে যাব। কিছুক্ষণের মধ্যে আমরা চিটাগাংকে বাই বাই টাটা দিয়ে দেবো।
আস্তে বাড়া যা,
আজকে আমরা কিং হানিফের ভলভোকে নিয়ে যাচ্ছি। এখন একটা গোল চত্বর পড়বে, গোল চত্বর থেকে এখন আমরা সোজা চলে যাব।
আস্তে আস্তে
ওরে কিক দিয়ে দিলাম ভাই চাপ, তুমি এই জায়গাটা থেমেছো আমি বুঝতে পারিনি।
ভাই তোমাকে দেখে নেব।
আরে ভাই আমাকে দেখার আগে আমি অদৃশ্য হয়ে যাবো, আমি ওয়ান অনলি শয়তান ব্রো।
আস্তে আস্তে। আবারও আমরা ব্রিজ পেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ আবারও আমরা ব্রিজ হয়ে যাব। আজকে কিন্তু পটিয়া যাচ্ছে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ এই গাড়ির স্পিড কিন্তু বেশি একটা বেশি না, মানে খুব বেশি না, আর সত্তর কিলোমিটার পার আওয়ার উঠতেছে ভাই। এই গাড়ির স্পিড কমায় দেওয়া হয়েছে, কারণ সব গাড়ির স্পিড দেওয়া যায় না ভাই। সব গাড়িতে যদি আমরা স্পিড বাড়াতে থাকি ভাই তাহলে ঝামেলা আছে। আস্তে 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 স্পিডটা বাড়বে, আস্তে ক্লিয়ার,
এ রে বাবা চিটাগাং শহরে এতে এখনো বেরোতে পারলাম না ওস্তাদ, বিশাল চিটাগাং শহর।
আস্তে স্লো। ও ভাই সাব তলায় বাড়ি খায় কেন?
ওরে ওস্তাদ নামতে গেলে তলায় বাড়ি খায়।
আস্তে স্লো, হালকা টানাবে, ফুল কাটবে, ফুল যাবে, আস্তে slow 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 slow, বরাবর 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 ক্লিয়ার।
এইবার আমরা চিটাগাং থেকে কক্সবাজারের রাস্তায় চলে যাচ্ছি বন্ধুরা। কিছুক্ষণ যাওয়ার পরে আমরা কিন্তু কর্ণফুলী সেতু পাবো। আজকে আমরা মেঘলা বিশ্বাস ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি।
তো বন্ধুরা যারা যারা আমাদের তিনটে channel game B two point zero boss gamer channel, game B D official blog, তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি পেয়ে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। আমরা কিন্তু খুব সুন্দরভাবে পটিয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম চিটাগাং শহর থেকে পটিয়া, ডাইরেক্ট পটিয়াতে আবার হানিফের বলবো অল্প কিছু যাত্রী নিয়ে কিন্তু আজকে আমরা যাত্রা করতেছি, কারণ ভাই সাহেব এখান থেকে যাত্রী খুবই কম। আমরা আমাদের ওয়ান সাতান্ন প্রো চেষ্টা করেছিল ভাই ভিক্ষা করে করে যাত্রী ওঠানোর, কিন্তু ভাই সেটা ভাই সম্ভব হয়নি, কারণ সবাই একশো টাকা আড়াইশো টাকা বলে, ভাই সম্ভব না এত সুন্দর একটা গাড়িতে ভাই দুই আড়াইশো টাকা যাত্রী উঠানো যাবে না। আমরা এখন কর্ণফুলী সেতুর এখানে চলে আসছি বন্ধুরা। এখন আমরা কর্ণফুলী সেতুতে উঠতে যাব। চমৎকার সুন্দর কর্ণফুলী সেতু, সেই সেতুর উপর দিয়ে কিন্তু এখন আমরা সুন্দরভাবে কিন্তু বের হয়ে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ সামনে টোল ঘর আছে, টোল ঘরের ওখানে টোল দিতে হবে। আমাদের গাড়ির স্পিড কিন্তু মারাত্মক এখন বন্ধুরা দেখতে পাচ্ছ। ও ভাই সাব কঠিন একটা স্পিড নিয়ে কিন্তু আমাদের ওয়ান অনলি সাঁতার প্রো কিন্তু সামনের দিকে যাচ্ছে।
আসতে যাই।
আস্তে আস্তে যা, আস্তে যাবে, তাড়াহুড়া করিস না, তাড়াহুড়ার কোনো দরকার নাই। বন্ধুরা দেখতে পাচ্ছ কর্ণফুলী সেতুর উপরে আছি আমরা এখন, সুন্দর চমৎকার একটা দৃশ্য। ও ভাই আস্তে হালকা হালকা কর্ণফুলী সেতুকে এখন আমরা বাই বাই টাটা দিয়ে দিলাম। ও ভাই রে ভাই সুন্দর একটা রিয়েলিস্টিক রিয়েলিস্টিক ভাব আছে বন্ধুরা দেখতে পাচ্ছ। আমাদের গাড়ি কিন্তু এখন টোল দেওয়ার জন্য একেবারে কিন্তু রেডি বন্ধুরা দেখতে পাচ্ছ। ভাই সাব জটিল লাগতেছে, হানিফের কিং হানিফের ভলভো, আস্তে হালকা হালকা রাখিস, হালকা হালকা স্লো বেড়ে যা।
ও মা, এই জায়গা থেকে অটো কাটবে।
হ্যাঁ অটো কাটবে, তা কি হয়েছে
হ্যাঁ যাই হোক, আমি তো মনে করতেছিলাম ব্যারিকেড ফ্যারিকেড আছে, আস্তে আস্তে যাই,
ভাই? অটো কেটে নেছে। এখানে আমাদের কার্ড আছে, কার্ড থেকে অটো টাকা কেটে নেছে। আবার আমরা ম্যাপটা অন করে ফেললাম। চিটাগাং শহর একটু আগে ছাড়লাম, আস্তে স্লো, এখনো পঁচাত্তর কিলোমিটার দূরে আছি। স্লো যা, হালকা ধীরে কাটায়, আস্তে আস্তে আস্তে, হালকা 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 ক্লিয়ার, বেড়ে যা, বরাবর যা, বরাবর যা, বরাবর যা। চুয়াত্তর কিলোমিটার বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন কক্সবাজারের যে রাস্তা সেই রাস্তার দিকে চলে যাচ্ছি। চিটাগাং থেকে পটিয়া যাচ্ছি। ফার্স্ট টাইম আমরা পটিয়া যাচ্ছি, কিন্তু আমরা যতবারই কক্সবাজার গিয়েছি পটিয়ার নামটা কিন্তু ডিসকভার হয়েছে, কিন্তু আমরা ইন্ডিভিজুয়ালি কিন্তু কখনো কিন্তু পটিয়ায় যাইনি। এখন আমরা কক্সবাজারের যে রাস্তা সেই রাস্তার দিকে কিন্তু যাচ্ছি বন্ধুরা। এই রাস্তা ধরেই কিন্তু কক্সবাজার যেতে হয় সুন্দরভাবে, আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু আমরা আমাদের যাত্রা কন্টিনিউ করতেছি বন্ধুরা। দেখতে পাচ্ছ ওয়ান আই সাতানব্বই যে কিনা কিন্তু হালকার উপর দিয়ে কিন্তু উড়াদুরা টান দিয়ে যাচ্ছে। আমাদের গ্রাফিক্সটা কেমন হয়েছে ভাই? Graphics মোডটা আমরা একটা নতুন Graphics মোড ইউজ করতেছি, যে মোডটার কারণে ভাই Graphics এত বেশি সুন্দর হয়ে গিয়েছে বন্ধুরা। দেখতে পাচ্ছ আস্তে
আস্তে আস্তে আস্তে যাবো, বেশি তাড়াহুড়ো করবো না, রিয়েলিস্টিক ভাবে চালিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবো।
হ্যাঁ তুই রিয়েলিস্টিকভাবে চালায় নিয়ে যাওয়ার চেষ্টা কর। সামনে গাড়ি আসছে, হালকা হালকা যা, বরাবর হালকা ধীরে টানাবে, বরাবর যা, বরাবর যা, স্লো ক্লিয়ার, যা যা যা, বাড়ে যা, বাড়ে যা।
বাবা মোড়ের উপরে ওভারটেক দেবো না, যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারে।
ঠিক বলেছিস, যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারে। আস্তে আস্তে যা, ক্লিয়ার। গাড়ি আছে কিন্তু পরপর গাড়ি,
বন্ধুরা তোমরা পরিবেশ উপভোগ করো, পরিবেশ উপভোগ না করতে পারলে তো হবে না, পরিবেশ উপভোগ করতে হবে, আমার চালানোর দিকে মনোযোগ দিতে হবে, কিন্তু তোমরা আমার চালানোর দিকে মনোযোগ দিও না, তোমরা পরিবেশ দেখো।
আস্তে আস্তে হালকা ওভারটেকিং দিছে, ওভারটেক দিছে, ওভারটেক দিছে, যা যা যা
হ্যাঁ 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 বেটারা
যা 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 যা, ক্লিয়ার আছে। ট্রাক চলে আসছে, হালকার উপর রাখ, হালকার উপর রাখ, slow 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 slow. গাড়ি আছে, গাড়ি আছে, গাড়ি আছে, দরকার নেই।
কই গাড়ি আছে? ও মা, হ্যাঁ সত্যি তো গাড়ি আছে।
আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা, ক্লিয়ার। গাড়ি আছে, হালকা স্লো, বরাবর যা, বরাবর রাখ, হালকা ধীরে, গাড়ি আছে হালকা, যা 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 যা।
ওস্তাদ যাবো,
ভাই যাবি, আমার তো ভয় লাগতেছে,
ওভার ট্রাক এসে গেছে।
চাপ দিয়ে যা। তো বন্ধুরা আমাদের গ্রাফিক্সটা কেমন হয়েছে এটা অবশ্যই কমেন্টস করে বলতে হবে। আমরা একটা নতুন Graphics মোড ইউজ করতেছি, এটা টেস্ট চলতেছে ভাই। পরে আমরা এটা মানে আমাকে যে দিচ্ছে, আমি যদি বলি যে এই গ্রাফিক্স মোডটা ভালো, তখন এই গ্রাফিক্স মোডটা আমি রিলিজ দিয়ে দেবো ভাই, আমার না, যে ভাই এটা ইয়ে করছে দিচ্ছে আমাকে। বরাবর যা, বরাবর যা, হালকা
এ সুন্দর সুন্দর গাড়ি চলে তো দেখি, রেসিং কার।
চলতেই পারে, এটা কোনো ব্যাপার না।
ওহ কি Graphics, কি সুন্দর মজা, পরিবেশটাই সেরকম। হানিফের ভলভোকে নিয়ে ঘুরে যাওয়ার মজাই আলাদা। এখান থেকে পটিয়া মাত্র পঁয়তাল্লিশ কিলোমিটার, আমরা জোরালোভাবে যাবো না, কারণ জোরালোভাবে গেলেই তো শেষ হয়ে গেল।
আস্তে হালকা রাখিস, বরাবর বরাবর। আরেকটা ভলভো গেল বন্ধুরা, দেখতে পাচ্ছ। পরিবেশটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টস করে আমাদের বলতে হবে। আমরা পরিবেশের উপর পরিবেশটা দেখতে দেখতে আসতে,
পিছনে মার্সিডিজ বেঞ্জ, হানিফের পিছনে মার্সিডিজ বেঞ্জ আসতেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ, আসতেই পারে। ও মা, আমি গাছের মধ্যে ঢুকে যাচ্ছি কেন?
আরে দেখে শুনে চালা,
দেখে শুনেই তো চালাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ কত সুন্দর একটা পরিবেশ। সেই পরিবেশের মধ্যে দিয়ে এখন আমাদেরকে মার্সিডিজ বেঞ্জ ওভারটেক দেবে, দিতেই পারে, এটা কোনো ব্যাপার না, কোনো ঘটনা না।
আস্তে
ওয়া ওয়া, কি সুন্দর একটা গাড়ি চলে গেল বন্ধুরা মার্সিডিজ বেঞ্জের। আমরা একেবারে আজকে রিয়েলিস্টিক ভাবে গা ছেড়ে দিয়ে গাড়ি চালাচ্ছি বন্ধুরা, আমাদের তেমন টেনশন নাই, কারণ জোরে চালালেই আমরা মোটামুটি পৌঁছে যাবো পটিয়া। আর ছত্রিশ কিলোমিটার এক ঘন্টার মতো আমাদের সময় লাগবে।
আস্তে
হ্যাঁ
আস্তে। তো বন্ধুরা কেমন লাগছে? আমরা আজকে পটিয়া যাচ্ছি, কিন্তু আজকে মেঘলা বিশ্বাসের রিকোয়েস্টে আমরা যাচ্ছি পটিয়া। যারা যারা আমাদের channel game video point zero boss gamer channel game video official blog এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি পেয়ে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। ওরা দোরা টান দিয়ে কিন্তু আজকে আমরা যাচ্ছি বন্ধুরা।
এ অনেক সুন্দর সুন্দর গাড়ি তো রাস্তায় চলতেছে ওস্তাদ,
যেতে পারে ভাই, সব সুন্দর সুন্দর গাড়ি তো ভাই এদিকেই চলে। হালকা টানাবে টানাবে টানাবে, বরাবর বরাবর বরাবর, ধীরে ধীরে খেয়াল করে আসতে। ট্রাক আছে কিন্তু ডাইনে খেয়াল কর, মোড় আছে কিন্তু, হালকার মধ্যে যা, মোড় আছে, ট্রাক আছে, বরাবর রাখ বরাবর রাখ, ক্লিয়ার, স্লো, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হালকা যাবে হালকা যাবে, গাড়ি গাড়ি আছে, ডাইনে গাড়ি আছে, পরপর গাড়ি পরপর গাড়ি, ওভারটেক this না, পরপর গাড়ি গাড়ি আছে, পরপর গাড়ি, হালকা হালকা রাখ হালকা রাখ, বাস আছে, বরাবর যা বরাবর যা বরাবর যা, ক্লিয়ার, হালকা, ওভারটেক দেওয়ার দরকার নেই ওভারটেক দেওয়ার দরকার নেই, আস্তে রাখ আস্তে রাখ, স্লো, ক্লিয়ার, হ্যাঁ হ্যাঁ যাবে যাবে যাবে, হালকা রাখিস হালকা রাখিস, ট্রাক আছে, বরাবর যা যা যা, বরাবর বরাবর বরাবর, ট্রাক বরাবর থাক ট্রাক বরাবর থাক, ওভারটেক দেওয়ার চিন্তা ভাবনা করিস না।
ওভারটেক দিচ্ছি না ওস্তাদ, যাবো ওস্তাদ। আর মাত্র সতেরো কিলোমিটার বন্ধুরা, সতেরো কিলোমিটার পরে আমরা পটিয়ার মুখ দেখতে পারবো।
আস্তে আস্তে আস্তে, হালকা হালকা হালকা, উড়া দুরা টান দিস না, উড়া দুরা টান, ভলভো গাড়ি আছে, আস্তে বেড়ে যা বেড়ে যা বেড়ে যা, ট্রাক আছে, হালকা হালকা, আস্তে
ও বাবারে ট্রাক ওভারটেক দিতে যাচ্ছি কিন্তু ওভারটেক দিতে পারছি না। আবারও একটা গ্রিন লাইনকে দেখতে পেলাম। হ্যাঁ বাবা, পাড্ডি পা দিয়ে দিয়েছে, সাইড ছিল আমাদের কাছ থেকে।
যা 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 যা, এবার একটা সুযোগ ছিল,
সুযোগ থাকলে হবে কি, স্পিডটা কম ওঠে ওস্তাদ।
আস্তে স্লো, হালকা হালকা হালকা, বাইরের রাস্তা যেতে হবে কিন্তু, বাইরের রাস্তা যেতে হবে আস্তে,
ওমা এটা কি গাড়ি গেল? ওমা ওমা রেসিং কার সব বনাশ করেছে, আমার ড্রোনটা উড়াই।
উড়া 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 উড়া,
এ কি রেসিং কার গেল এতদিন পরে বন্ধুরা। আমি আমার ড্রোনটা, ওমা এটা আবার কি গাড়ি? ওমা এ কি হচ্ছে, এত আপ টু ডেট গাড়ি আসলো কোথা থেকে? আরে আরে এটা কি রেসিং কার? ও ভাই সাব, ও মা গো, এটা তো ফেরারি মনে হচ্ছে। ওরে আরে চলে যাচ্ছে। আমি আগে যে আমার ড্রোনটা রাখি।
ও ভাই সাব, এ কি গাড়ি ঢুকে পড়েছে ঢাকার বাবা, এ কি দেখলাম আমি, এ কি দেখলাম ওস্তাদ?
ভাই এমন কিছু দেখছিস, আসলে অনেক মারাত্মক কিছু দেখছিস।
আরে বন্ধুরা, এই রাস্তায় যে এরকম এত দামি একটা গাড়ি চলে আসবে, এটা আবার কি গাড়ি? আরে এটা নর্মাল গাড়ি। আমি একটা দুটো রেসিং কার দেখে এমন একটা ভাব ধরলাম যে কি একটা বা পটিয়া ডিসকভার হয়ে গেছে দেখি।
তো বন্ধুরা আমরা কিন্তু পটিয়া চলে আসছি। বন্ধুরা দেখতে পাচ্ছ বাম দিকে চলে যাব পটিয়া শহরে। নতুন আমরা ফার্স্ট টাইম পটিয়ায় আসলাম, আগে কখনো পটিয়া আসিনি। মেঘলা বিশেষ ভাই, আপনার যদি বাসা পটিয়ায় হয়ে থাকে অবশ্যই সেটা আমাদের কমেন্টস করে বলবেন। আমরা পটিয়া শহরে চলে আসছি। চিটাগাং এবং কক্সবাজারের মাঝখানে হচ্ছে পটিয়া, খুব সুন্দর একটা ছোট শহর। সেই পটিয়া শহরের মধ্যে এখন আমরা প্রবেশ করতেছি। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ। আমরা কিন্তু পটিয়ায় চলে আসছি।
এ কি সুন্দর পটিয়া, কিরকম বাড়িঘরগুলো এরকম। আসলে কি বাস্তবে যে পটিয়া ডিসকভার হয়ে গেছে, বাস্তবে কি পটিয়া এরকম কিনা তাও তো জানি না ভাই, কমেন্টস করে বলেন কিন্তু। ওমা, এই দিক মধ্যে ঢুকি,
রোগ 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 রোগ,
এত ভিড় কেন? ওমা, এদিকে এত ভিড় কেন?
আরে ভিড় থাকতেই পারে, চল ভিড় রাস্তাতে ঘুরে আসার মজাই আলাদা।
এ কোনো বাজার টাজারের মধ্যে ঢুকে পড়েছি এত বড় গাড়ি নিয়ে।
আরে কোনো ব্যাপার না, ঢুকতেই পারি,
ওয়াও, কি সুন্দর জায়গা। কিন্তু রাস্তায় যে গাড়িটা দেখেছি ওই গাড়িটা আমার চাই ওস্তাদ।
বললেই পাওয়া যাবে না।
কেন পাওয়া যাবে না? ও কি মারাত্মক রেসিং কার ও!
আস্তে, slow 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 slow, হালকা কাটে বেড়ে যা।
আরে এটা কি গাড়ি গেল?
ভাই তুই দেখি পাগল হয়ে যাবি।
পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব। এ কি সব গাড়ি দেখতে পাচ্ছি আমি। আরে সামনের গাড়িটারে ব্যাট দেবো। এ একটা রেসিং কার। আরে আরে বাবা, এইসব গাড়ি দেখে আমি অ্যাক্সিডেন্ট করে ফেলাচ্ছিলাম। আরে সরি বস, তুমিও।
আরে সাধন বড় ভাই, কি ব্যাপার, তুমি অ্যাক্সিডেন্ট করলে কেন ফাঁকা রাস্তায়?
আরে সামনে একটা মারাত্মক গাড়ি আসতেছে, ওটাকে আমার আটকাতে হবে।
আচ্ছা আটকাও আটকাও।
এ উমা, এই দেখো কি রেসিং কার এসে গেছে। আমি এই রেসিং কার যাবো, আমি এই রাখি।
আর শয়তান প্রো পাগল প্রায় হোস না,
ওস্তাদ আপনি স্টিয়ারিং এ বসেন। আজ তোকে খেয়েছি। এত সুন্দর একটা রেসিং কার কোথা থেকে এলো? ও মাই গড বন্ধুরা দেখো কি দামি গাড়ি। এ ভাই তুমি
আরে ভাই, তোমার মাথা খারাপ হয়েছে নাকি? রাস্তা আটকিয়েছো কেন?
এ ভাই তুমি কি গাড়ি এনেছো এই রাস্তায়? ইনশাআল্লাহ, এ কোন ব্র্যান্ডের গাড়ি বন্ধুরা কমেন্টস করে জানাও। আমাদের এই পটিয়া শহরে এই এত সুন্দর দামি গাড়ি চলে এসেছে। ওস্তাদ ব্যাকে দেন, চলে যাক গাড়ি, চলে যাক।
ব্যাগে দেবো।
দেন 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 ওস্তাদ। আচ্ছা স্যার ছেড়ে দিচ্ছি, ছেড়ে দিচ্ছি, সরি সরি স্যার। হ্যাঁ ভাই যাও না কেন, যাও যাও স্যার। এই দেখো বন্ধুরা কি দামি একটা গাড়ি, ওয়াও, ও মাই গড, খুব ভালো লাগলো এরকম দামি দামি গাড়ি দেখতে, কিন্তু চালাতে পারবো না, আমাকে চালাতে হবে সেই বাস। আল্লাহ হাফেজ বন্ধুরা, ভালো থেকো।